সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো সবাই দ্রুত লাইভটা জয়েন করবে, অনেকদিন বাদে আমি লাইভে চলে এসেছি। জানি না কোন ভাইয়া আপুদের সাথে দেখা হবে, তো সবাই লাইভটা দ্রুত জয়েন করো। আমি রান্না করছি এখানে। আর সকল ভাইয়া আপুরা কেমন আছো অবশ্যই বলবে কিন্তু, অনেকদিন বাদে আজকে আমি লাইভে। হ্যাঁ, অনেকদিন বাদে লাইভে, তো সবাই লাইভটা জয়েন করো। আর সবাই সালামের উত্তর দিবে, কে কোথা থেকে অবশ্যই জানাবে। আমি রান্না করছি হচ্ছে এখন, যে কড়াই ভর্তি পানি দিয়ে দিয়েছি, জানি না কড়াই ভর্তি পানি কতক্ষণে কি রান্না হবে। তো যা হয়ে যেত এখন রান্নাটা, কারণ গ্যাস ফুরিয়ে গেছিলো, সেই জন্য অনেকটাই দেরি করে আবার গ্যাস নিয়ে আসলাম সেই জন্য। আর এখন টাইম লাগবে অবশ্যই। কেমন আছে সবাই অবশ্যই লাইকটা শেয়ার করবে আর লাইক করে পাশে থাকবে। যারা আমার ফেসবুকের আইডি জানতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি পিন করে দেবো, ঠিক আছে? তো সবাই কমেন্ট করে পাশে থেকো, কোথা থেকে দেখছো? হ্যাঁ ধন্যবাদ, দুজন লাইভে এসছো। আর আমরা আগের ঘরটাতে এখন থাকি না, এটা অন্য ঘর, রুম চেঞ্জ করেছি। তো এখানে একটুখানি বলের একটু অসুবিধা, তো কিছু মনে করবে না, এভাবেই কথা বলতে হবে। অনেকদিন বাদে লাইভে, তো দেখা যাক কাদের সাথে দেখা হয়। সকল ভাই আপুদেরকে বলবো অবশ্যই জয়েন করবে। আচ্ছা ভাস্কর কেমন আছো বলো, অনেকদিন বাদে। হ্যাঁ ভাইয়া রান্না করছি এখন, যে ভাত রান্না করছি। লাইক অবশ্যই করে দিও, হ্যাঁ লাভ লাইক দিয়ে পাশে থাকবে সকল ভাই আপুরা। আসসালামু আলাইকুম, সবাই যারা নতুন আসছে অবশ্যই লাইক করে দিও। বলছি আজকে অনেকদিন বাদে শাক পেয়েছি, তো শাক রান্না করছি। কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে, কারণ কথা হয় না, তোমরা কমেন্টই কেউ করো, কথাই হয় না। আর মাঝখানে কদিন শরীর ঠিক ছিল না, তো এখন ভালো আছি আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। তোমরা কেমন আছো বলো? কি ব্যাপার কমেন্ট করছো না নাকি? লাভ দেওয়ার জন্য ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই লাভ লাইক দিয়ে পাশে থেকো সবাই, একটা করে লাইক করে দিবে কেমন? স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক অবশ্যই করে দিও। আমি কমেন্ট দেখতে পাচ্ছি না।
কেমন আছো জিজ্ঞাসা করেছি ভাস্কর ভাইয়া, জানি না লাইভে আছো কিনা। একজন আমার সাথে কে জানি আছে, তো কমেন্ট আসছে না, তো বুঝতে পারছি না। অনেকদিন বাদে লাইভে আসলেন, আমি ঠিকঠাক বুঝতেও পারি না মেন কথা। কেমন আছো বোনটি? আমার বহুদিন পরে লাইভে এলাম। হ্যাঁ, আমিও বহুদিন পরে লাইভে এসেছি ভাইয়া, সেটাই আমি বলছিলাম যে আমি ভালো আছি, কেমন আছো বলো? হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি আমরা। রান্না করছি, ওই যে ওখানে রান্না বসিয়েছি। আর এখানে লাইটের সমস্যা একটাই ভালো আমাদের ওখানে, তো সেই জন্য একটুখানি ঝাপসাটে হচ্ছে। আর রান্না হচ্ছে আমাদের হচ্ছে আজকে পাটের শাক। তোমরা চেনো পাটের শাক? খাও অবশ্যই বলবে। তোমাদের দিকে হয়তো আলাদা নাম বলতে পারে, আমাদের এখানে পাটের শাকই বলে। পাটের শাক একটা তো ঝোলের মতো। আর আমি ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি আমিও। বাড়িতে সবাই ভালো আছে? কোথায় আছো এখন? এখন কোথায় থাকো? ওখানেই আছো? যেহেতু অনেক দিন থেকে লাইভে আসা হয় না, হ্যাঁ লাইভে আসতেই পারি না। যাক খুব খুশি হলাম অনেকদিন বাদে তোমাকে লাইভে দেখে, খুব ভালো লাগলো। অন্তত তুমি তো এসছো, কেউ আসুক আর না আসুক। পাটের শাক তো খাইতে পারিতে। আচ্ছা তোমরাও খাও? হ্যাঁ সবাই পাটই বলে, আমাদের দিকে যারা খায় সবাই পাট বলে, তাই না? তো এখন পাটের শাক আর রান্না করছি এটাই, কারণ এখানে না নদীর মাছ মাংস পাওয়া যাবে না এখন দুর্গাপুজোর নবরাত্রির জন্য, তো মাছ মাংস বন্ধ। আমরাও এখন মাছ মাংস খাই না, মাছ মাংস পাওয়াই যায় না, তো কি খাবে? সেই জন্য এখন পাট শাক আর এগুলোই করছি। আরও অবশ্যই সবাই কমেন্ট করবে। আমি এখানে ফোনটা রাখছি, জানি না কোথায় রাখবো, রাখার মতো সিস্টেম নেই মেন কথা, লাইটের প্রবলেম। তো হচ্ছে রান্না, আশা করি দেখতে পাচ্ছ সবাই।
নেটের প্রবলেম, যত সমস্যা। কমেন্ট দেখতে পাচ্ছি না কেন জানি না, তোমরা এতটা অবহেলা করো আমাকে, সত্যি আমি বুঝতে পারি না। তোমাদের ভাইয়া ডিউটি গেছে, আসেনি ভাইয়া এখনো। অনেক রাগ তারও, কারণ যেখানে কাজে যায় সকালে 6টার দিকে যায়, ওর 12 ঘন্টা ডিউটি, কিন্তু আস্তে আস্তে অনেকটা দেরি করে দেয়, মানে ওখান থেকে আস্তে আস্তে ওর বাড়িতে 9টা 10টা বেজে যায়। তো ওরও অনেক রাগ হয় এখন, টাইম মতো গিয়ে টাইম মতো আসতে পারে না, তো সেই জন্য। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? নেটের প্রবলেম তাই না? লাইভে যায় এক দুজন আসছো, এসে আবার চলে যাচ্ছ, কি ব্যাপার? নেটওয়ার্কের প্রবলেম মনে হচ্ছে, বুঝতে পারছি না। নেটের সমস্যা হলে যা হয় আর কি। দেশে যাবে না বাড়িতে যাবে না জানি না, কারণ এখনো কোনো ঠিক হয়নি। বলছে ভোটের সময় নাকি যাবে, তো ভোট আসুক তারপরে দেখা যাবে। এখন গিয়ে লাভ নেই, এখন কোনো কাজ নেই বাড়িতে। তো বলছে যে ভোটের সময় যাবে, ভোট দিতেই হবে নাকি এবার, তো ভোটের সময় দেখা যাক কি হয়। হ্যাঁ একদম। কাউসার বলো কেমন আছো? কাউসার তোমার দুটাই প্রোফাইল পিকচারের ছবি একই দিতে পারো না? এখানে একটা আলাদা, কিন্তু এটাও অনেক দিন থেকে এই প্রোফাইল পিকচারটাই আছে, আর ওটা ওখানেও ওটাই আছে, মানে তুমি চেঞ্জ করো না তো। অবশ্যই একটাই করে দিও। হ্যাঁ, এটা থেকে ওটা বেশি ভালো লাগছে, তো ওটা করে দিও। ভাবছিলাম ফেসবুকে লাইভে আসবো, নেটের যা সমস্যা আর আসা হবে না মনে হয়, প্রচুর নেটের সমস্যা।
সবাই কমেন্ট করো। আর কেমন আছো অবশ্যই বলবে কাউসার। আগে তো আমি যেই গানটা কাজ করতাম ওই জায়গাটা ছেড়ে দিয়েছি, এখন হোটেলের লাইনে কাজ করছি। আচ্ছা বুঝেই, এই জন্য লাইভে আসতে পারি না। 12 ঘন্টা ডিউটি করতে হয় কেন? বিকেল 3টা থেকে আবার রাত 3টে। আচ্ছা আমি আচ্ছা বুঝেছি। আমি লাইভে আসি না ভাইয়া, প্রত্যেকদিন যে লাইভে আসি ইউটিউবে তা আসি না, আসা হয় না। কাজ আরো অনেক ধরেছি তো কাজের জন্য সময় বেশি লাগছে, আর লাইভে আসা হয় না। আচ্ছা কাউসার, তুমি দাঁড়াবে ভোটে? আচ্ছা তাহলে আমি ভোট দিতে যাবো তোমাদের ওখানে। তোমাদের ভোট তো তোমাদের ওইদিকে হয়, আমাদের ভোট আমাদের প্রাইমারি স্কুলের এখানে হয়। তো ভালো, দাঁড়াও একবার দাঁড়িয়ে দেখো না। নেটের যা প্রবলেম, কথা হবে না। নেটের সমস্যা। আউচ। তোমার ভাবি এত আসতে আমার কাছে বাড়ি থেকে। আচ্ছা কবে? তো ভোটের সময় বাড়ি আসবে না তোমরা? তাহলে ভোটের সময় বাড়ি আসবে না নাকি? আমরা তো ভোটে বাড়ি যাবো।
আমার ফেসবুকে আমার নামে খোলা আছে ভাইয়া, AYESHA Parvin নামে। এখানে তো ইসলামিক চ্যানেল, তো এখানে ইসলামিক ভিডিও দিই, ওখানে যা পারি তাই দিই। ওখানে গানের ভিডিও, ছবি পোস্ট করি, যখন যেটা পারি সেটাই করি। তো ওই আইডিটা আলাদা, এটা আলাদা আইডি আমার। তো অবশ্যই ওখানে যেতে পারো। আমার চ্যানেলের নাম হচ্ছে AYESHA Parvin. হ্যাঁ, পেয়ে যাবে কিন্তু। ওখানে আমি একদমই আলাদা। ওখানে ভালোভাবে ভিডিও পোস্ট, ওই আইডিটা আগে থেকেই আমার করা আছে, তার ভালো আর মন্দ কি চলছে সব রকম মিলেমিশে। ভোরের দিকে কি করব বলো, কে যায় ভোট দিয়ে, কি কিছু দেয় না আমাদেরকে। হ্যাঁ অবশ্যই দেয় না ঠিকই, একটা ভাঙ্গা ঘরে থাকি তাও সরকার কিছু দেয় না। ভাইয়া এটা না আমাদেরও অভিযোগ, এই অভিযোগটা না আমারও। আমাদের আজকে না বলতে গেলে আমাদের বন্যার সময় আমাদের বাড়ি ভেঙেছে, অবশ্যই আমাদের মাটির বাড়ি ছিল তখন, যেটা আমাদের নিজের বাড়ি। শ্বশুর বাড়ি তো দালান বাড়ি, বাপের বাড়িও দালান বাড়ি, লোকের বাড়ি নিয়ে কোনো বড়াই করে লাভ নেই। যেটা আমাদের ঘর, আমরা যেখানে থাকতাম, আমাদের ওটা মাটির বাড়ি ছিল। তো ওই ঘরটা বন্যায় ভেঙে গেছে, প্রায় ক বছর হয়ে গেল, 5-6 বছরের বেশি হয়ে গেল মনে হয়। যাদের ঘর আছে তারা ঘর পাচ্ছে, যাদের সবকিছু আছে তারাই পাচ্ছে, কিন্তু আমাদের কিছু নেই, তবুও আমরা পাচ্ছি না। তো এটাই হচ্ছে নিয়ম পৃথিবীর, মানে যার থাকবে তাকে সবাই দেবে, যার থাকবে না তাকে কেউ দেবে না। তো ভোট পেলে দিতে হবে, জানি না, বলছে যে কি জানি ভোটার কার্ড এনআরসি ফেনারসি নিয়ে, তো সেই জন্য বলছিল যাবে বাড়ি, দেখা যাক কি হয়। যা হবে ভাগ্যে যা আছে তাই। ভাইয়া আমার ফেসবুক আইডির নাম আর আমার নাম একটাই। হ্যাঁ, AYESHA Parvin তুমি করবে তো অবশ্যই পেয়ে যাবে, আর না হলে আমি কোনোদিন এখানে কালকেই হয়তো বা লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? কালকে একটা শর্ট ভিডিও আপলোড করবো, তখন ফেসবুকের লিঙ্কটা এনে দিয়ে দেবো, তুমি দেখে নিও, ঠিক আছে? আর এমনি তুমি যদি AYESHA Parvin নামে তুমি যদি টাইপ করো হয়তো বা চলে আসতে পারে, ঠিক আছে? একটাতে আমার 25,000 24,000 ফলোয়ার আছে, আর একটাতে 10,000, কিন্তু তারা কোনো কাজের না, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, আর কথা বলছি না, দেখা হবে অবশ্যই সামনে দিন কোনো দিন লাইভে যদি আসি, আর না হলে অবশ্যই কমেন্ট করবে রিলগুলোতে, কমেন্টের মাধ্যমে কথা অবশ্যই হবে, ঠিক আছে? ভাস্কর ভাই আসে সত্যি তুমি ছিলে, তার জন্য ধন্যবাদ, ভালো থাকবে অবশ্যই, আল্লাহ হাফিজ। খুব ভালো লাগলো কথা বলে তোমাদের সাথে।